আসসালামু আলাইকুম, careerflow ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ অনলাইন ও পত্রিকা থেকে সংগৃহীত বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান। রাজধানী ঢাকায় বসবাসকারী মানুষকে প্রাথমিক স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য সরকার কতটি ক্লিনিক খোলার সিদ্ধান্ত নিয়েছে? উত্তর, একশোটির বেশি জিপি ক্লিনিক খোলার। মেডিকেলের ভাষায় জিপি এর অর্থ কী? উত্তর, জেনারেল প্র্যাকটিশনার। সৈয়দ আব্দু আবুল মকসুদ জন্মগ্রহণ করেন কত সালে? উত্তর, উনিশশো ছেচল্লিশ সালের তেইশ অক্টোবর মানিকগঞ্জের শিবালয় উপজেলার এলাচিপুর গ্রামে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, পেন্টাগন। মার্কিন যুক্তরাষ্ট্রের স্বর্ণ ভাণ্ডার সংরক্ষিত আছে কোথায়? উত্তর, কেন্টাকিতে অবস্থিত ডিপোজিটরি ফোর্ট নক্সে। হাজং জনগোষ্ঠীর বাস কোথায়? উত্তর, নেত্রকোনা, শেরপুর ও সুনামগঞ্জে। সম্প্রতি চীনে বাদুড়ের দেহে শনাক্ত হওয়া করোনা ভাইরাসের নতুন ধরনের নাম কি? উত্তর, H K U S dash C O V dash two. Bangladesh O I C এর সদস্যপদ লাভ করে কোন সালে? উত্তর, উনিশশো চুয়াত্তর সালে। কন্যাকুমারী কোন দেশের শহর? কন্যাকুমারী ভারতের শহর। রাশিয়া ইউক্রেনে কখন আক্রমণ করে? উত্তর, চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। ইন্ডিমিয়ন কার রচিত কবিতা? উত্তর, জন কিটস। এথনোলগ এর হিসেব অনুযায়ী বর্তমানে বিশ্বে কতগুলি ভাষা প্রচলিত রয়েছে? উত্তর, সাত হাজার একশো উনচল্লিশটি। জার্মানির আইনসভার নাম কি? উত্তর, বুন্ডেস্টাগ। ইউরোপের সর্ববৃহৎ অর্থনীতি কোন দেশের? উত্তর, জার্মানি। বর্তমানে বাংলাদেশে মোট বীমা কোম্পানির সংখ্যা কতটি? উত্তর, বিরাশিটি। বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ গঠিত হয় কত সালে? উত্তর, দুই হাজার এগারো সালে। চট্টগ্রাম বন্দর ইয়ার্ডে মোট কন্টেইনার ধারণ ক্ষমতা কত? উত্তর, আটশো পঁচিশ একক। বাংলাদেশ রেলওয়ে বিভক্ত কয়টি অঞ্চলে? উত্তর, দুইটি অঞ্চলে, পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চল। দুই হাজার থেকে দুই হাজার এগারো সালের মধ্যে যে হারে হিমবাহ গলেছে সে তুলনায় দুই হাজার বারো থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে হিমবাহ গলেছে কত শতাংশ বেশি? উত্তর, প্রায় ছত্রিশ শতাংশ বেশি। বিজ্ঞানীদের মতে প্রতি বছর বরফ গলেছে কত কোটি টন? উত্তর, সাতাইশ হাজার তিনশো কোটি টন, যা বিশ্ববাসীর তিরিশ বছরের ব্যবহৃত পানির সমান। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার নাম কি? উত্তর, সিআইএ।
চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিস্ফোরণ ঘটে কত সালে? উত্তর উনিশশো ছিয়াশি সালে। সুদান কোন সাগরের তীরে অবস্থিত? উত্তর লোহিত সাগর। স্টারলিংক কি? উত্তর কৃত্রিম উপগ্রহের মাধ্যমে ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান। জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠক অনুষ্ঠিত হয় কবে? উত্তর পনেরো ফেব্রুয়ারি। স্টারলিংক বাংলাদেশে এলে কি সুবিধা পাওয়া যাবে? উত্তর দুর্গম এলাকায় সহজে উচ্চগতির ইন্টারনেট সেবা পাওয়া যাবে। স্টারলিংকের কার্যক্রম আছে কতটি দেশে? উত্তর বিশ্বের একশোটি দেশে। দক্ষিণ এশিয়ায় স্টারলিংক প্রথম কাজ শুরু করে কোন দেশে? উত্তর ভুটানে। দুই হাজার পঁচিশ সালের ডিসি সম্মেলন অনুষ্ঠিত হবে কোথায়? উত্তর প্রধান উপদেষ্টার কার্যালয়ে। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল ওসমানী মৃত্যুবরণ করেন কবে? উত্তর ষোলো ফেব্রুয়ারি উনিশশো চুরাশি। মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ জারি করা হয় কত সালে? উত্তর উনিশশো একষট্টি সালে। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত।